Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ সকাল সকাল স্নান হয়ে গেছে। কদিন ধরে না আমার ঠিকঠাক সকালে স্নানই হচ্ছে না, কেন জানো তো? গরমের ঠেলায় রাতে ঠিক করে ঘুমাতে পারছি না, আর বেলা করে ঘুম থেকে ওঠা হয়ে যাচ্ছে। আর ঘুম থেকে উঠেই এই কাজ সেই কাজ করতে করতে আমার আবার বেলা হয়ে যাচ্ছে স্নান করতে। আর এই গরমে সকালে স্নান করে সারাদিন চালানো বাপরে চারটিখানি ব্যাপার না। সকালে স্নান করলেও বেলার দিকে আমার একবার স্নান হয়, আবার রাতে তো আরেকবার স্নান হয়ে যায়। কিন্তু এই ঠান্ডা লাগার পর থেকে ওই দিনে একবারই হচ্ছে। এই ঠান্ডা লাগার ভয়ে রাতে আর স্নান করতেই পারছি না। উফ বাবারে বাবা, কবে যে আবার একটু বৃষ্টি হবে কে জানে। যাই হোক, এই দেখো সকালে এখন রচা নিয়ে বসেছি। আর আজ বাইরেটা একবার রোদ উঠছে আর একবার মেঘলা হয়ে যাচ্ছে। কি যে ওয়েদারের রঙ্গ দেখাচ্ছে কে জানে। এদিকে পাপা ফুলবড়ি খেতে চেয়েছে বলে মা এখন ফুলবড়ি দিতে বসেছে। ফুলবড়ি বলতে এই যে মুসুরির ডালের বড়ি। কালকে রাতে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সকালে না মিক্সিতেই পেস্ট করেছে, কিন্তু একটু জলটা আজকে বেশি দেওয়া হয়ে গেছে, এই জন্য না বড়িগুলো একটু জলা জলা হয়ে যাচ্ছে, ঠিক মতন বড়ির শেপে হচ্ছে না। এদিকে মা বলছে এই ভিডিও তুলিস না, আমি বড়ি দিতে পারি না, লোকে হাসবে। আমি বলছি লোকে হাসার কি আছে, যা বড়ি দিয়েছো সেগুলো আমরাই খাবো, লোকে তো আর খাবে না। এখন না পারলে কি আর করা যাবে বলো, যেটা পারে সেটাই মা দিক। এদিকে মাম্মাম দেখো ঘুম থেকে উঠে খেতে বসেছে। ওকে না আমি ঘুম থেকে উঠেই তুলে একদম সোজা বাথরুমে নিয়ে যাই, একেবারে ব্রাশ টাশ করিয়ে স্নান করিয়ে ঘরে ঢোকাই। তাতে কি হয়, শরীরটা সকালবেলা বেশ হালকা আর ঝরঝরে লাগে। এদিকে দেখো মায়ের বড়ি দেওয়া হয়ে গেছে, এখন রোদে দিয়ে দিয়েছি। আজকে রোদের জোরটা সেরকম নেই, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। দেখা যাক বেলায় রোদ ওঠে কিনা। এদিকে আবার মা ধনে গুঁড়োটাকেও রোদে দিয়েছে। চলো যাই মাম্মামকে এবার একটু পরিয়ে নিই।
আর একটা এটা এটা এটা
এখানটা ডি গোল করো একটা এখানে, এই যে এখানে গোল করে নামিয়ে দাও সোজা আগে।
ও এটার মতন
হ্যাঁ এখানে গোল করে নামিয়ে দাও সোজা। হ্যাঁ এবার ওইটা দিয়ে হ্যাঁ উপরে উঠাও, উপরে। হ্যাঁ জি, হয়েছে।
এই তো।
আবার এখানে লেখো, এখান দিয়ে। হুম হুম এখান দিয়ে গোল করো।
এখান দিয়ে
হুম
এই
দাঁড়া উল্টো দিকে।
ও তা
হুম হুম জি।
জি জি
হুম এবার এইচ লেখো,
এই কেমন দেখাও।
এই যে আজ সকালে মা আলু ভাজা করেছে, আর সেই দিয়ে এখন ভাত খাচ্ছি, ঘি আর কাঁচা লঙ্কা ডলে। আর কালকের একটু পুঁইশাকের তরকারি ছিল, সেটা একটু পাশে নিয়ে নিয়েছি। ডালও করেছে, কিন্তু মাম্মাম আবার না ডাল দিয়ে জলা জলা ভাত একদম খেতে পছন্দ করে না। খাচ্ছিস রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে তাল শাঁসের মতন,
হুম, কি খাচ্ছিস? কি বল?
বল দাদা আপেল,
নারকেল।
হ্যাঁ,
নারকেল।
কোথায় পেলি নারকেল?
বল দাদা এনেছে আমার জন্য,
কে এনেছে নারকেল?
দাদা এনেছে বল।
দাদান এনেছে? না, আমি এটুকুই খাই, পেট ব্যথা করবে। এই খাস না মাম্মা, এত পেট ব্যথা করবে। দিদিয়াকে কি বলেছিস বল?
এই কি বলেছিস? মোবাইল দেখি, যদি চোখ খারাপ হয় তাহলে চশমা আছে, ওটা দিয়ে দেখবো। ঠিক বলেছিস কিনা? বলেছিলি কালকে বিকেলবেলা বলেছিস?
বলেছিস? কি বলেছিস তুই? তোর মুখ থেকে আমি শুনি, কি বলেছিস বল, কি বলেছিস বলো, কি বলেছো?
বল মোবাইল দেখি, বল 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 কথাটা এদিকে তাকিয়ে তাকিয়ে।
রান্না করছি।
আচ্ছা ঠিক আছে, এদিকে তাকিয়ে বলো, বলো মোবাইলটা দেখি দিদিয়া, বলো বলো আমার দিকে তাকিয়ে বলো, মোবাইলটা দেখি
সে তো রান্না করছি দেখাচ্ছি, তুমি আগে বলো। তুই দিদিয়াকে কি বলেছিস আমাকে বল, কি বলেছিস সবাইকে বল এখানে, বল,
মোবাইল দেখি, জামা আছে।
পরিষ্কার করে বলো কথা।
ভালো করে, এইদিকে তাকিয়ে।
মোবাইল দেখি, চোখ খারাপ হয়ে আমার জামা আছে।
চোখ খারাপ হলে
এই কথা বলেছিস দিদিয়াকে? তো কোথায় চশমা আছে? কই কই তুলে নিয়ে দেখাও দেখি। এইটা, এইটা তোর চশমা? এটা কবে থেকে তোর চশমা হলো? কবে থেকে এটা হলো? এটা তো এমনি
এটা আমার চশমা।
মোবাইল দেখে চোখ খারাপ হলে তারপরে তুই এই চশমাটা পরবি?
রে তোর চুল কাটতে হবে তো।
আচ্ছা, এইগুলো কি করেছি? কত বছরকার আটা এগুলো? রান্না করে করে প্রতিদিন রাতে মা আটা মাখে, তখন এই আটাগুলো নিয়ে আসে, আটাগুলো নিয়ে এসে এইগুলো দেখো কতদিন ধরে আটাগুলোকে শুকনো করে কি করেছে। আম্মা এগুলো কি রে? এরপর মামাম একটু আবদার হয়েছে যে মামা আমার সাথে একটু খেলো, তাই মামামের সাথে একটু খেলনা বাটি খেলছি। এদিকে ভিডিও এডিটিং করছিলাম, আর মামাম কি করছে শুধু দেখো জাস্ট। এরপরে ব্লগার হচ্ছে আমার মেয়ে হবে, দেখো। কি হলো, কি করছিলে তুমি?
তার ঠিক নাই।
এখানে ঘরটার অবস্থা কি করেছিস? কোথায় দেখি? ওই দেখো, ফোন সেটিং করতে শিখে যাচ্ছে জলের বোতল দিয়ে।
আমার মোবাইল দাও না, ও না, আমার মোবাইল দড়ি নিয়ে আসবে।
বাজারে মোবাইল।
বাবারে দেখো, এমন ভাবে সেটিং করেছে যাতে এইগুলো দেখা যায়।
উনি মোবাইল খোঁজে, উনি তো চোখ বন্ধ করে ধ্যান করছে। উনি চোখ বন্ধ করে ধ্যান করে মোবাইল খোঁজে, মোবাইল নাই।
দেখো, বুঝলে?
আমি বলি, নিচে মোবাইল।
এই আমার চশমা গেল, চশমা গেল।
দেখলে মাম্মামের কাণ্ড কারখানা, কি আর বলবো। আমি যখনই এই ইউটিউবের কাজে একটু ব্যস্ত থাকি আর মা পাপা একটু ঘুমায়, তখনই ও ওর কাজ করতে শুরু করে দেয়। ও সবসময় ধান্দায় থাকে কখন আর মাম্মামরা সবাই একটু আমার কাছ থেকে চোখ ঘোরাবে আর আমি কিছু না কিছু করতে শুরু করে দেবো। উফ বাবারে বাবা, একটা মেয়ে হয়েছে বটে। যাই হোক, এরপরে দেখো আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আর আজকের লাঞ্চের মেনুতে আছে আলু উচ্ছে সিদ্ধ, সব সবজি দিয়ে সয়াবিনের একটা ঝোল তরকারি আর কালকের একটু চিকেন কষা। এছাড়াও ডাল আর টক ছিল, কিন্তু আমি খাইনি। আর মাম্মাম সয়াবিন এত ভালো খায়, সয়াবিন পেয়েছে দেখে আর চিকেন কষাও খেলো না। যাই হোক, আমরা তাহলে খাওয়া দাওয়া করি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার রাত 9টায়। অবাক হচ্ছ রাত 9টা কেন বললাম? রাত 9টায় তোমাদের সাথে গল্প করার জন্য লাইভে আসি, তাই তুমিও চলে এসো, অনেক গল্প আড্ডা হবে। এখন তাহলে আসি, টাটা।